নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমে টাকা দেওয়ার ব্যাপারে আজকে অর্থাৎ 14ই জুন 2024 শুক্রবার উঠে এলো দুর্দান্ত আপডেট। 12ই জুন বুধবার রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু একটি পোস্ট করে কৃষক বন্ধু প্রকল্পের টাকা রিলিজ করে দিয়েছিল। মুখ্যমন্ত্রীর এই বার্তা অনুযায়ী কিন্তু 13ই জুন থেকে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি টাকা ক্রেডিট হয়ে গেছে। ইতিমধ্যে কিন্তু অনেক কৃষকরা টাকা পেয়েছে এবং অনেকে কিন্তু টাকা পায়নি। তো 13ই জুন থেকে কৃষকদের পেমেন্ট স্ট্যাটাসের ঘরে কিন্তু পরিবর্তন হয়ে গিয়ে এডিএ আপলোডেড হওয়ার পরেই ডিডিএ অ্যাপ্রুভ না হয়ে কিন্তু ডাইরেক্ট অ্যাকাউন্ট ভ্যালিড শো হয়েই কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকাটা ট্রান্সফার করা হয়েছে। অতএব বন্ধুরা, এবার কিন্তু ডিডিএ অ্যাপ্রুভটা হয়নি। ইতিমধ্যেই 40% কৃষকরা কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের এইবারের প্রথম কিস্তি খরিফ মৌসুম টাকা কিন্তু পেয়ে গেছে। অর্থাৎ 40% কিন্তু কৃষকরা টাকা পেয়ে গেছে এই কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মৌসুম টাকা। দেখা গেছে এখনও অনেক জেলার কৃষকদের পেমেন্ট স্ট্যাটাসের ঘরে কিন্তু এডিএ আপলোডেড হয়েই রয়েছে, কোনো রকম পরিবর্তন হয়নি। অর্থাৎ যাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার হয়ে গেছে সেই সকল কৃষকদের কিন্তু পেমেন্ট স্ট্যাটাসের ঘরে ট্রানজ্যাকশন সাকসেস দেখাচ্ছে। বন্ধুরা, আমি আপনাদের লাইভ দেখিয়ে দিচ্ছি যে কোন কোন জেলার কৃষকদের স্ট্যাটাসে পরিবর্তন হয়েছে। তো বন্ধুরা, আমি কিন্তু পশ্চিম মেদিনীপুর ডিস্ট্রিক্টের একজন কৃষকের ভোটার কার্ডের নাম্বার দিয়ে সার্চ করে দেখলাম যে এই কৃষকের কিন্তু পেমেন্ট স্ট্যাটাসের ঘরে দেখুন চলে এসেছে অ্যাকাউন্ট ভ্যালিড। এই কৃষকের কিন্তু দুপুর 1টার পরে কিন্তু চলে এসেছে অ্যাকাউন্ট ভ্যালিড, তার আগে কিন্তু সেখানে এডিএ আপলোডেড ছিল। অর্থাৎ এই বছর কিন্তু ডিডিএ অ্যাপ্রুভটা হয়নি, অর্থাৎ ডাইরেক্ট কিন্তু অ্যাকাউন্ট ভ্যালিড চলে এসেছে এডিএ আপলোডেড হবার পরেই। তো বন্ধুরা, যাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকাটা ট্রান্সফার হয়ে গেছে তাদের কিন্তু স্ট্যাটাসে ট্রানজ্যাকশান সাকসেস দেখাচ্ছে। অর্থাৎ যাদের এখনও টাকা ঢোকেনি তাদের কিন্তু অ্যাকাউন্ট ভ্যালিড অপশানটা রয়েছে। অর্থাৎ যখন টাকা ঢুকে যাবে তখন কিন্তু সেখানে দেখবেন ট্রানজ্যাকশনের সাকসেস চলে আসবে। বন্ধুরা, আমি কিন্তু মালদা ডিস্ট্রিক্টের আরও একজন কৃষকের ভোটার কার্ডের নাম্বার দিয়ে সার্চ করে দেখলাম যে এই কৃষকেরও কিন্তু পরিবর্তন হয়ে গেছে দুপুর 1টার পরেই। অর্থাৎ এখানে কিন্তু এডিএ আপলোডেড ছিল, 1টার পরেই কিন্তু এখানে পরিবর্তন হয়ে চলে এসেছে অ্যাকাউন্ট ভ্যালিড। অর্থাৎ বন্ধুরা, বর্তমানে কিন্তু সমস্ত জেলার ব্লক অফিসের কৃষকদের কিন্তু স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড চলে এসেছে। অর্থাৎ এখন কিন্তু কোনো কৃষকের স্ট্যাটাসের ঘরে এডিএ আপলোডেড নেই, সকলেরই কিন্তু অ্যাকাউন্ট ভ্যালিড চলে এসেছে। অর্থাৎ আপনাদের কিন্তু আজকে বা আগামীকালকের মধ্যে আপনার ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু টাকাটা ট্রান্সফার করা হবে, এরকমটাই বলা হয়েছে ব্লক অফিস থেকে। তো বন্ধুরা, অনেকেরই কিন্তু স্ট্যাটাসের ঘরে আধার কার্ডের নাম্বার শো করছে না। তো বন্ধুরা, আপনাদের উদ্দেশ্যে ব্লক অফিসে বলা হয়েছে যে আপনাদের এই নিয়ে কোনো চিন্তা করার কারণ নেই। যদি আপনার স্ট্যাটাসে অ্যাপ্রুভ শো করে এবং এখানে দেখবেন যে অ্যাকাউন্ট ভ্যালিড চলে আসে বা এডিএ আপলোডে চলে আসে, তাহলে আপনি কিন্তু এই জুন মাসেই টাকা পাবেন 20 তারিখের মধ্যে। তো বন্ধুরা, বলা হয়েছে ব্লক অফিস থেকে যে এই চলতি মাসের 20 তারিখের মধ্যে এই কৃষক বন্ধু প্রকল্পের খরিফ এবং টাকা দেওয়ার কাজ কিন্তু কমপ্লিট হয়ে যাবে। অর্থাৎ 20 তারিখের মধ্যে কিন্তু সকল কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকাটা ট্রান্সফার করে দেওয়া হবে। তো বন্ধুরা, ইতিমধ্যে দেখা গেছে যে যে সমস্ত জেলার ব্লক অফিস থেকে টাকাটা রিলিজ করা হয়েছে সে সমস্ত জেলার ব্লক অফিসে কিন্তু অনেক কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে টাকাটা ট্রান্সফার হয়নি। অর্থাৎ তাদের ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারের সঙ্গে eKYC না থাকার কারণে তাদের অ্যাকাউন্টে কিন্তু টাকাটা ট্রান্সফার হয়নি। তো বন্ধুরা, আপনারা কিন্তু ব্যাংকে গিয়ে আপনার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারের সঙ্গে eKYC আছে কিনা চেক করে নিন। না থাকলে আপনি অবশ্যই কিন্তু KYC form fill up করে জমা করে দিন, তা না হলে কিন্তু আপনিও এরকম সমস্যার মধ্যে পড়তে পারেন। বন্ধুরা, আজকের এই ছিল আপডেট যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার কাজ কিন্তু শুরু হয়ে গেছে। ইতিমধ্যে কিন্তু 40% কৃষকরা কিন্তু টাকা পেয়ে গেছে এবং যাদের এই মুহূর্তে স্ট্যাটাসে অ্যাকাউন্ট ভ্যালিড শো করছে, আপনাদের কিন্তু আজকের মধ্যে বা আগামীকালকের মধ্যে আপনার ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু টাকাটা ট্রান্সফার করা হবে। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন এবং যারা আমার এই চ্যানেল নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।